আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন সবাই? আমার চ্যানেলটিতে নতুন একটি ভিডিও আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। এখন আপনাদের মাঝে আমি একটি নতুন আস্তর কামিজ বলে এবং ইনার কামিজ বলে, ডবল কামিজ যেটাকে বলে, এটা আপনাদের মাঝে দেখাবো। শর্টকাটের ভিতরে কীভাবে কাটিং করে নেবেন, একদম শর্টকাটের ভিতরে সহজভাবে শর্টকাটের ভিতরে কামিজটা কাটিং করে নেবেন। প্রথমে আপনার আস্তর যে কামিজের কাপড়টা আছে জর্জেটটা, এটা প্রথমে বাস করে নেবেন দুপাল্লা করে। দুপাল্লা করে বাস করে নেওয়ার পরে আপনাদের যে যতটুকু লম্বা এতটুকু প্রয়োজন মতো নিয়ে নেবেন। এই যে আমার কামিজটা লম্বা হলো 40, আমি 40 প্রয়োজন বা মতো আমি লম্বা করে কাটে নিলাম। নেওয়ার পরে আপনার চার বাস করে কামিজটা বাস করে নেবেন, দুই পাল্লা দুই পাল্লা করে চার পাল্লা, দুইটা পাট একই সাথে নিচ্ছি আমি। এই যে দেখেন, এই যে একসাথে নিচের একটা, এই যে পিছনে একটা, দুইটা পাট একসাথে নিচ্ছি আমি। তারপর হলো প্রথমে চার বাস করে নেবেন, নেওয়ার পরে হলো দুইটা পাট একসাথে পালাবেন। পালানোর পরে আপনারা কামিজটা কাটবেন। যে এইভাবে সিঙ্গেল করে প্রথমে মাপ দিয়ে কাটতে পারেন, এটা হলে আপনাদের কষ্ট হয়ে যাবে, লেট হবে এবং শর্টকাটে ভিতরে কাটতে পারবেন না, লেট হয়ে যাবে কামিজটা কাটতে। আর আমি চার বাস দিয়ে কাটছি, যেমন আমি এই যে ইনারের কাপড়টা নিচ্ছি হাতে, ইনারের কাপড়টা চার বাস করে নিলাম একসাথে, এই যে চার বাস, চার বাস করে নিলাম একসাথে। এই যে কামিজের কাপড়টা এই যে দুই বাস, এটা দুই বাস করে নিলাম একসাথে ফালাইলাম। একসাথে ফালানোর পরে এই যে একসাথে আমি এখানে হলো নিচে আস্ত জর্জেট কাপড়টা, উপরে আস্তরের কাপড়টা। কাটার পরে আমার আপনাদের যার যার যতটুকু মাপ অনুযায়ী কামিজটা হলো কাটে নেবেন। আমি হলো আপনার আমার কামিজটা আপনাদের দেখাচ্ছি। যেমন কাঁধে হলো এটা 12 ইঞ্চি নিচ্ছি আমি, ছোটো কামিজ, ছোটো বাচ্চাদের 12 ইঞ্চি নিচ্ছি। এদিকে হাতের মোহরা 6 নিচ্ছি। আর যে কামিজের যে সাইডের পাড়াটা থাকে এটা হলো আমার 21 ইঞ্চি, আমি 21 নিচ্ছি। 21 নেওয়ার পরে এটা মিডিল করে নিচ্ছি 7.5, দুইটা মাঝা বরাবর। নেওয়ার পরে হলো বডির মাপটা, এটা হলো হিপের মাপটা দিবেন। হিপের মাপটা হলো আমার 35, মানে 4 ভাগের 1 ভাগ নেবেন। হিপ হলো 4 ভাগের 1 ভাগ হিপ। তারপর হলো মিডিলের মাপটা হলো 32, 4 ভাগের 1 ভাগ 8 নিচ্ছি আমি। তারপর হলো সিনা বডি বলে যেটা 36, 36 হলো 4 ভাগের 1 ভাগ, এই যে 18, 18 দুগুণে 36, 36 অর্ধেক 9, 4 ভাগের 1 ভাগ। নিচের গিয়ারটা হলো আপনার যার যেতটুকু প্রয়োজন এতটুকু নেবেন। আমার এটা হলো 22 ইঞ্চি গিয়ার, আমি যে 22 নিলাম, 22-এর দুগুণে 11, 11 নিচ্ছি, এই যে সেই 11। তারপর আপনার হলো সবগুলো মার করে নেবেন, এই যে মার করে নিচ্ছি।
এই যে এগুলো মার্ক করে নিচ্ছি, আপনারা মার্ক করে নেবেন এই অনুযায়ী। এই মার্ক করে নিচ্ছি। তারপর শেপ কাটটা এই যে এটাকে এভাবে দাগ দিয়ে এভাবে কামিজটাকে মার্ক করে নেবেন। এই যে মার্ক করে নিচ্ছি। প্রত্যেকটা কাপড় কাটার সময় আপনারা কাপড়গুলো একুরেট মাপে কাটবেন। তারপর হলো আস্তর কাপড় হলে আপনার কাপড়টা একটু বাড়তি কাটতে হবে, কারণ হলো কাপড়টা শিলানোর পর একটু সাইড করে ছাড়তে হয়। তাই আমি একটু বাড়তি কাটিয়ে নিচ্ছি কাপড়টা। এই দেখেন চোখের বাইরের দাগ থেকে প্রায় 1.5 ইঞ্চি বাড়তি কাটতেছি, এই 1.5 ইঞ্চি। দেখেন আপনারা, আমি আস্তর কামিজটা একদম একসাথে কাটিং করে নিলাম। এখানে একটা হিপের এটা চাকান দিয়ে দিবেন, মিডিলে একটা চাকান দিয়ে নেবেন, সিনা একটা চাকান দিয়ে নেবেন, যে মাপটা সে মাপটা অনুযায়ী। এই দেখেন শর্টকাটের ভিতরে আস্তর কামিজটা কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা এই মিলে কাটতে পারবেন সহজের ভিতরে, সহজ করে কাটিং করতে পারবেন কামিজগুলো, আস্তর কামিজ, ইনার কামিজ একদম শর্টকাটের ভিতরে। এই দেখেন ইনারগুলো আমি আলাদা করে নিচ্ছি। এই যে এটা হলো ইনার ভিতরে, এটা হলো যে আপনার পিছনের পার্ট, এই যে সামনের পার্ট, আলাদা পার্ট টু পার্ট হয়ে গেছে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিও আপডেট পেতে আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন।